এখানে এখানে ধর হুম ধর এটা ভালো করে ধরবি, অন্য কাঁপে না জানো। ঠিক আছে। HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা এক নম্বর ব্লক শিয়াখালা পঞ্চায়েত এলাকা, ঠিক একত্রিশ নম্বর যে ফুরফুরা যাওয়ার রোড, পোল আছে, পোলের পাশেই একদম। এখানে আগামীকাল অর্থাৎ সোমবার এক তারিখ শুভ উদ্বোধন হতে চলেছে সান্স মাল্টি স্পেশালিস্ট হসপিটাল। আমরা আপনাদেরকে দেখাবো যে এখানে শুভ উদ্বোধন হতে চলেছে আগামীকাল অর্থাৎ এক তারিখ সান্স মাল্টি স্পেশালিস্ট হসপিটাল, সেটা দেখাবো। বা এনার যে অনার তার সঙ্গে কথা হলো বা কী কী পরিষেবা দেবেন, কোন কোন ডাক্তার বসবেন তা আপনাদের দেখাবো। এদিকটা দেখতে পাচ্ছেন, এদিকে দেখা, এদিকটা হচ্ছে ফুরফুরা শরীফ যাওয়ার রাস্তা, এদিকে দেখো, এদিকটা হচ্ছে শিয়াখালা চৌমাথান আসতে ঠিক পায়ে হেঁটে দু মিনিটের পর শিয়াখালা চৌমাথান আপনারা আসবেন। তেত্রিশ নম্বর পোলধার পোল টপকি একেবারে যে তাজ বস্ত্রালয়, একদম তাজ বস্ত্রালয়েরই দ্বিতীয় তলা ও নিচে রিসেপশন আছে। আপনাদেরকে সমস্ত কিছুই দেখাবো, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আজ শুভ উদ্বোধন হতে চলেছে সান্স মাল্টি স্পেশালিস্ট হসপিটাল। আমি এখন যাব, এনাদের কথা বলবো, এনাদের সঙ্গে কী কী পরিষেবা আছে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা এখন যাব এনাদের যে প্রথমে রিসেপশন আছে, রিসেপশনে যাব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিসেপশন। দাদা এটা কি আপনাদের কি কি আছে?
এটা হচ্ছে আমাদের রিসেপশন, আমাদের ম্যানেজার সাহেব ওটা।
আচ্ছা,
রিসেপশনে যে কোনো পেশেন্ট আসবে ফার্স্ট এখানে এন্ট্রি, এখান থেকে বিলিং বা পেশেন্ট অপারেটর বা পেশেন্টের যে কোনো ইনফরমেশন পেশেন্ট এখান থেকে সব পাবে।
এরপর আর পাশাপাশি কি আছে?
এর পাশে আছে আমাদের এমার্জেন্সি রুম আছে, এটা হচ্ছে এমার্জেন্সি রুম। যে কোনো পেশেন্ট আগে আমরা এমার্জেন্সিতে নিয়ে আসবো, যে কোনো মানে critical patient, accident patient, heart attack patient, যেগুলো খুব মানে শোচনীয় অবস্থা, ফার্স্ট ট্রিটমেন্টটা এখানে আমরা দেবো, এখানে নিয়ে এসে।
এখানে ফার্স্ট এডটা দেওয়া হবে। তারপর এটা কি আছে?
এরপর আছে আমাদের ফার্মেসি।
এটা ফার্মাসি, মানে এখান থেকে সমস্ত রকমের ওষুধ পাওয়া যাবে।
হ্যাঁ, এটা আমাদের ফার্মেসি। এখান থেকে পেশেন্টকে সমস্ত রকম ওষুধ এখান থেকে নেবে, বাইরে যেতে হবে।
মানে ধরুন আইসিইউতে ভর্তি আছে, যারা স্লিপ করে দিলেন, পেশেন্ট পার্টিও কিনতে পারবে, আপনারাও দিতে পারেন।
হ্যাঁ, টোটাল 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 পেশেন্টকে আর বাইরে যেতে হবে না এখানে।
আচ্ছা আচ্ছা, এখানেই হবে। এরপর কি আছে?
এরপর আছে আমাদের ওয়েটিং এরিয়া।
হ্যাঁ, ওয়েটিং রুম, যে যে যারা থাকে, যে ওয়েটিং যে পেশেন্ট পার্টিরা,
হ্যাঁ হ্যাঁ, পেশেন্ট পার্টিদের জন্য ওয়েটিং।
এটা হচ্ছে আমাদের ওয়েটিং এরিয়া। পেশেন্ট পার্টি এখানে আসবে, এখানে বসবে। তারপরে আছে আমাদের এখানে ডায়ালিসিস ইউনিট আছে এখানটা।
এই ঘরে ডায়ালিসিস, মোটামুটি একসঙ্গে কজনের ডায়ালিসিস হবে?
এটা আমাদের এখানে দু বেডের আমাদের ডায়ালিসিস ইউনিট। এটা
লাইটের সুইচগুলো সব দিয়ে দিতে হবে উপরে।
এটা দু বেডের ডায়ালিসিস ইউনিট, ডায়ালিসিস করতে পারবো আমরা।
আচ্ছা, একসঙ্গে দুজনের ডায়ালিসিস হবে। আচ্ছা আচ্ছা, এটা ডায়ালিসিস রুম।
এটা ডায়ালিসিস।
এটা হচ্ছে ওয়েটিং রুম, পেশেন্টদের, পেশেন্ট পার্টিরা বসার জন্য।
এটা পেশেন্ট পার্টিরা বসার জন্য এটা হচ্ছে ওয়েটিং প্লেস, পেশেন্ট পার্টিরা এখানে বসবে।
আচ্ছা, পাকা চালাবে না একটাও?
আর এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে ওপিডি টু আর এটা হচ্ছে ওপিডি ওয়ান।
হ্যাঁ, পাকা একটাও চালাবে না। এটা ওপিডি টু আর হচ্ছে ওপিডি ওয়ান, তখন এখানে ডাক্তার চেম্বার করবেন, তাই তো?
এখানে ডাক্তারবাবু চেম্বার করবে, মানে যা আউট করে দেখাবে।
আচ্ছা, O P D two, O P D one.
হ্যাঁ হ্যাঁ, এখানে এটা হচ্ছে হেল্প ডেস্ক, এখানে আমাদের সিস্টার থাকবে যাতে করে ডাক্তারবাবুকে দেখাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য পেশেন্ট পার্টিকে হেল্প করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই প্রেসার প্রেসার মেপে নিয়ে সব লিখালিখি করে রেডি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেশেন্ট পার্টিকে হেল্প করবে বা পেশেন্টকে হেল্প করবে।
আচ্ছা,
এগুলো আমাদের অক্সিজেন চ্যানেল করা আছে, যদি ইনকেস এখানে বসে থাকতে থাকতে কোনো পেশেন্টের কোনো সেন্টার লাইন করা আছে, যদি পেশেন্ট বসে থাকতে থাকতে কোনো রকম প্রবলেম হয় সঙ্গে সঙ্গে আমরা পরিষেবাটা দিতে পারবো।
মানে এখান থেকে অক্সিজেন দিতে পারবেন পেশেন্টকে, পরিষেবা সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন। লাইটগুলো সব যা দেবেন, পাকা একটা চালাবেন না। এটা কি আছে?
এটা হচ্ছে আমাদের প্যাথোলজি।
আচ্ছা, প্যাথোলজি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা প্যাথোলজি। এখানে আমাদের যাবতীয় যা টেস্ট হবে, মানে পেশেন্টকে বাইরে টেস্ট করতে যেতে হবে না তো।
মানে সমস্ত রকমের যে ব্লাড টেস্টটা এখানেই হবে।
হ্যাঁ, ব্লাড টেস্টটা এখানেই হবে, মানে পেশেন্ট
আচ্ছা, যা যা প্রয়োজন ডাক্তারবাবু লিখবেন, সেটা ব্লাড টেনে আপনার এখানেই চেক করে মানে কিছুক্ষণের মধ্যে রিপোর্ট দিয়ে দেবেন।
সব এখানেই হবে। হ্যাঁ, নাহলে অন্যান্য ক্ষেত্রে কী হয়, পেশেন্টকে বাইরে চেক করতে হবে, কিছুক্ষণের মধ্যে আমরা এই পরিষেবাটা দিতে পারবো।
আচ্ছা,
আচ্ছা, এক্স রে রুম আছে আমাদের এই সাইডে,
আবার এক্স রে রুমও মানে একই ছাদের তলায় এখানে সবই হয়ে যাবে নাকি?
একদম একই ছাদের নিচে সবই হয়ে যাবে,
এটা হচ্ছে এক্স রে রুম, তাই তো? মানে একই তলায় আপনারা যদি পেশেন্ট ভর্তি করেন, প্যাথোলজি, এক্স রে সবই এখানে হয়ে যাবে।
সবই ব্লাড টেস্ট সব এখানে হয়ে যাবে এবং ফার্মাসি সবই এখানে হয়ে যাবে। পেশেন্টকে আর বাইরে যেতে হবে না কোনো ইনভেস্টিগেশনের জন্য। এবার আছে আমাদের ওপরে, এটা আমাদের নিজের পাটে গেলে এবার ওপরে আছে আমাদের।
ওটি বা ওটি বা এ ফিমেল বা মেল সবই ওয়ার্ড উপরে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব ওপরে, ওগুলো ওপরে।
দ্বিতীয় তলায়।
হ্যাঁ, এটা
এখানে মোটামুটি এখানে জুতো জুতো যে পেশেন্ট উপরে উঠবে এখানে খুলে রাখার জন্য
পেশেন্ট যখন পেশেন্ট পার্টি যখন পেশেন্টকে দেখতে যাবে তখন এখানে জুতো খুলে জুতো খুলে প্রবেশ করুন, জুতো খুলে রাখে রাখবে, রেখে দিয়ে উঠবে।
বাক্সে রাখবে, রেখে যাবে।
ঠিক আছে, উপরে দেওয়া আছে, উপরে দেওয়া আছে আইসিইউর জন্য ডান দিকে, ডান দিকে আইসিইউ
জুতো খুললে এটা কি আইসিইউ রুম?
এটা আইসিইউ।
কত বেডের আছে এটা?
আমাদের এটা টেন বেডের আইসিইউ করা আছে।
টেন বেডের।
হ্যাঁ, এটা টেন বেডের আইসিইউ করা আছে।
আচ্ছা, পরিবারের মনিটর মেশিন লাগানোই আছে,
হ্যাঁ, প্রত্যেকটাতে মনিটর মানে মনিটর লাগানো আছে এবং আমাদের ভেন্টিলেশন আছে, বাইপাপ, সিরিঞ্জ পাম্প। একটা আইসিইউ চালাতে গেলে যে সেট আপ লাগে সেই সেট আপে সবই আছেন এবং মেডিসিন ডাক্তারবাবুরাই আছেন, কার্ডিওলজিস্টও আছেন।
সেট আপ লাগে সবই আছে।
আশা করি কোনো অসুবিধে হবে না মানুষকে পরিষেবা দিতে, এবং মানুষের পরিষেবা দেওয়ার জন্য আমরা পাশে সবসময় থাকবো।
আচ্ছা, এইচডিইউটা কোন দিকে আছে?
এইচডিও আছে আমাদের ওইদিকে, পরে দেখাচ্ছি।
আচ্ছা, আইসিইউ পাড়া পাশাপাশি আর কি আছে এমনি এখানে ওটি ফটি ওগুলো দেখাবেন, ওগুলো দেখাবেন একটু, দেখান একটু।
আইসিইউর পাশাপাশি আছেন আমাদের এখানে আরএমও রুম আছে, মানে যে আরএমও রুমটা এটা দেখিয়ে দাও না,
এটা হচ্ছে আরামের রুম, তাই তো?
এটা
এটা হচ্ছে আরএমও, আরএমও রুম এটা।
আচ্ছা আচ্ছা, এটা আরামের রুম।
হ্যাঁ,
আমাদের এখানে যে চব্বিশ ঘন্টা মেডিকেল অফিসার থাকবেন তার জন্য থাকার ব্যবস্থা আছে, যেহেতু পাশে আইসিইউ আছে, পাশে ফিমেল ওয়ার্ড আছে, সেই কারণে আমাদের যে মেডিকেল অফিসার থাকবেন তার জায়গাটা এখানেই করা হয়েছে। এটা আমাদের এমার্জেন্সি মেডিসিন রাখার জন্য স্টক রুম করা হয়েছে।
আচ্ছা, ইমার্জেন্সি যে মেডিসিন রাখার জন্যে হ্যাঁ সময় লাগবে, এখান থেকে নিয়ে কাজ করা কাজে লাগাবে।
হ্যাঁ, এমার্জেন্সি মেডিসিন অনেক সময় তো ফার্মাসি থেকে আনতে অনেক দেরি হয়ে যেতে পারে, সময় লাগতে পারে, তো সেই ক্ষেত্রে আমরা এমার্জেন্সি স্টক রুম এখানে করেছি যাতে এমার্জেন্সি সিস্টাররা নিয়ে কাজ করতে পারে, পরে আবার সেটা পেশেন্টের সঙ্গে আমরা নিয়ে রিকভারি করে নেবো, কিন্তু ইমার্জেন্সি পারপাসে আমরা এখানে একটা স্টক রুমও রেখেছি।
এর পাশাপাশি আর এটা কি আছে?
পাশাপাশি আমাদের এটা ফিমেল ওয়ার্ড রাখা আছে।
Female ward.
হ্যাঁ, এটা আমাদের ফিমেল ওয়ার্ড রাখা আছে,
কত বেডের আছে ফিমেল ওয়ার্ডটা?
মানে ফিমেল ওয়ার্ড আর মেল ওয়ার্ড নিয়ে টোটাল আমাদের সতেরোটা বেড আছে।
আচ্ছা,
তো আমাদের আরও বেড ফেলা যাবে, কিন্তু আমাদের তো থার্টি বেডের পারমিশন করা আছে, সেইভাবে থার্টি বেড এখন ফেলা আছে। পরে আবার এগুলোকে রিভিউ রিনিউয়ালে আমাদের বাড়াবার চিন্তা ভাবনা আছে।
আমাদের এখানে মোটামুটি যা আছে প্রায় পঞ্চাশ ষাটটা বেড পড়ে যাবে, যা জায়গা আছে।
হ্যাঁ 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 না,
আচ্ছা, এরপর মেল ওয়ার্ডটা কি আছে, কোথায় আছে?
আমাদের মেল ওয়ার্ড আছে এদিকে।
মানে ফিমেল ওয়ার্ডের মধ্যেই কিন্তু আবার মানে এখানে যে টয়লেট করা যাচ্ছে না পাশাপাশি,
হ্যাঁ, ফিমেল ওয়ার্ডে দুটো টয়লেট দিয়ে আছে, যেহেতু আমার না বাইরে যেতে হবে না, যেহেতু আমার ফিমেল ওয়ার্ডটা তো অনেক বড়, তার জন্য দুটো টয়লেট করা আছে যাতে অন্য পেশেন্টের সমস্যা না হয়।
মানে বাইরে যেতে হবে না, এর মধ্যেই হয়ে যাবে, মানে অ্যাটাচ করাই আছে ফিমেল ওয়ার্ডে। কেবিন আছে আপনাদের? কেবিন
হ্যাঁ, কেবিন আছে আমাদের, দেখাচ্ছি সব।
এটা কি মেল ওয়ার্ড?
এটা আমাদের মেল ওয়ার্ড করা আছে।
মেল ওয়ার্ডটা মোটামুটি কত বেড আছে
মেল ওয়ার্ডে আমাদের এখানে ফেলা যাবে পাঁচখানা বেড, কিন্তু আমাদের
পাঁচটা।
এখন উপস্থিত?
যেহেতু বেড অনুযায়ী, পাখাটা বন্ধ করো, বেড অনুযায়ী আমাদের জায়গা প্যাসেজ তো অনেক বেশি, সেই জন্য আমাদের কম কম করে ফেলা আছে।
মানে পেশেন্টরা হেসে গেলে থাকতে পারবে, বা বাড়ির লোক এসেও দেখতে গেলে একসঙ্গে তিন চারজন।
হ্যাঁ, হেসে গেলে থাকতে পারে বা ঘেঞ্জিটা কম হবে।
হ্যাঁ, এরপর আর কি আছে দেখাবেন একটু, যে ওই কেবিনগুলো একটু দেখাবেন, টু বেড না সিঙ্গেল বেড কেবিনগুলো দেখাবেন।
এগুলো আমাদের এখানে র্যাম্প করা আছে, এখান থেকে হ্যাঁ পেশেন্ট ট্রলি করে তোলা বা পেশেন্টও উঠবে, কারণ হচ্ছে যেহেতু আমার এদিকে কেবিন আছে, এইচডিইউ আছে, সেই কারণে পেশেন্ট পার্টি এদিকে উঠবে।
এখান থেকে কি এখান থেকে পেশেন্ট মানে ট্রলি করে তোলার জন্য। আচ্ছা আচ্ছা, মানে ফিমেল জয়েন্ট মুখী করা আছে,
ওদিকে যেগুলো আইসিইউ এবং ডায়ালিসিসের বা গাইনি পেশেন্ট যেগুলো থাকবে সেটা ওই সিঁড়িটা ব্যবহার করবে। আমার যখন যেগুলো কেবিনে থাকবে বা মেল ওয়ার্ডে থাকবে তখন র্যাম্প দিয়ে তারা যাতায়াত করবে।
এখান দিয়ে যাতায়াত করবে।
হ্যাঁ, আর এইচডিইউটা আমার এখানে করা হয়েছে।
এইচ ইউ।
পাখাটা বন্ধ করো। এইচডিইউটা এখানে তিন বেডের করা হয়েছে। এইচডিইউটা আমাদের তিন বেডের করা আছে।
আচ্ছা,
তার সঙ্গে আমাদের পাশাপাশি দুটো কেবিন আছে, দুটো সিঙ্গেল কেবিন আছে। কেবিনগুলো একটু আমি দেখাচ্ছি।
কেবিনগুলো দেখাবেন? হ্যাঁ দেখান, অনেক পেশেন্ট তো চাই যে কেবিনে আমি ভর্তি করবো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার একটা কেবিন।
আচ্ছা, এটা দু নম্বর কেবিন,
হ্যাঁ, এটা কেবিন টু আছে।
মানে একটা পেশেন্ট বাড়ির লোক থাকতে পারবে, এর মধ্যে আবার অ্যাটাচ বাথরুমও করা আছে।
হ্যাঁ, অ্যাটাচ বাথরুমও আছে। কেবিনে যেগুলো অ্যাটাচ বাথরুম, বেসিং বা পেশেন্টের যে এগুলো লাগার সবই ব্যবস্থা করা আছে।
আচ্ছা,
এসি ব্যবস্থা আছে এবং হ্যাঁ এসি আছে, এবং আমার প্রত্যেক জায়গাতেই অক্সিজেন সেন্টার লাইন করা আছে যাতে পেশেন্টের কোনো সমস্যা না থাকে।
প্রয়োজনীয় যা আছে সবই আছে, মানে এসিরও ব্যবস্থা আছে, এসি কেবিন, মানে এখানে অক্সিজেন কেবিনও দিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেক প্রত্যেক জায়গাতে ওই যে অক্সিজেন সেন্টার লাইন করা আছে আমার।
অনেক জায়গায় অনেক জায়গায় যে আছে, অনেক জায়গায় যেটা হয় যে অক্সিজেন কেবিনে থাকে না, ওরা কেবিনটা এমনি নর্মালি পেশেন্ট থাকে এখানে, এমনকি মানে পরে মনিটারও লাগানো যাবে এই কেবিনে।
হ্যাঁ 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 সবই ব্যবস্থা করা যাবে।
ঠিক আছে, এটাও একটা কেবিন তাই তো?
হ্যাঁ, এটা একটা কেবিন, এটা কেবিন টু আছে আমাদের। এখানেও অ্যাটাচ বাথরুম আছে, অক্সিজেন লাইন করা আছে
আচ্ছা,
এবং পেশেন্ট এবং পেশেন্ট পার্টি সবাই থাকতে মানে থাকতে পারবে পাশাপাশি থাকার জন্য।
মানে পাশাপাশি বাড়ির লোক থাকার জন্য তো কেবিনটা নেয়, থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এদিকটা একটু দেখান আর কি আছে।
এটা টয়লেট আছে।
হ্যাঁ টয়লেট আছে, ঠিক আছে, কেবিনের মধ্যেই টয়লেট। এটা কি ওটি দুটো দেখাবেন একটু?
হ্যাঁ, ওটিগুলো আমি দেখাবো। এটা হচ্ছে আমার ওটি কমপ্লেক্স।
আচ্ছা,
এটা হচ্ছে আমার ওটি কমপ্লেক্স। ওটি কমপ্লেক্স এই কারণে বর্তমানে তো বিভিন্ন জায়গায় ওপেন স্পেসে ওটি থাকে, কিন্তু সেখানে স্টেরাইল মেনটেন করতে গিয়ে অনেক অসুবিধে হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেই কারণে আমরা টোটাল ওটি স্পেসটাকে একদিকে করে দিয়েছি।
যেখানে আমাদের আছে লেবার রুম আছে, জেনারেল ওটি আছে, অর্থের ওটি আছে, সার্জেন রুম আছে, রিকভারি রুম আছে, অটোক্লেভ রুম আছে। মানে ওটি কমপ্লেক্সের মধ্যে শুধু আমার ডক্টর, সিস্টার, নার্স ছাড়া আদার্স কেউ আর প্রবেশ করতে পারবে না, যাতে আমাদের স্টেরাইল মেনটেন কোনো ভালোভাবে করা হয়, যাতে পেশেন্টের কোনো রকম উন্ড ইনফেকশন না হয়, সেই দিকটা আমরা মাথায় রেখে ওটি কমপ্লেক্সটাকে পুরো আলাদা করেছি।
ওটিগুলো দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই দেখাবো। এটা আমাদের সার্জেন রুম। তো হ্যাঁ, এখান দিয়ে সার্জেনরা ঢুকবে, ঢুকে এখান দিয়ে আসবে, এবার ড্রেস চেঞ্জ করবে, করে এখানে সার্জেনদের বসে স্যারেরা মানে নোট দিক বা রেস্ট নিক, যাই হোক করবে।
মানে এখানে সার্জেন থাকবেন, এখানে ড্রেস চেঞ্জ করবে, রেস্ট নেবে একটু।
স্যারেদের টয়লেট অ্যাটাচ করা আছে।
আচ্ছা,
এবার স্যার এখান থেকে না ওদিকে পিছন দিকে না গিয়ে এই গেটটা খুলবেন, খুলে এদিক দিয়ে বেরিয়ে আসবেন না, এদিক দিয়ে ওটিতে ঢুকবে না।
এখান থেকে ওটিতে ঢুকবে।
তারপরেও আমাদের আবার একটা গেট আছে, আবার একটা গেট আছে, যে গেটটা আমাদের রাখা আছে মানে ওটির স্টাইল মেনটেন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তার সঙ্গে এখানে আমরা আরেকটা রেখেছি, যেটা আমরা রিকভারি রুম রেখেছি। তো রিকভারি রুমের যেটা সুবিধা আছে, অনেক সময় ওটিতে পেশেন্ট খারাপ থাকে বা অনেক সময় পেশেন্টকে এনে রেডি করে রাখার জায়গা থাকে না, অনেকে টুলে বসিয়ে রাখে, অনেকে ধরে রাখে, তাতে পেশেন্ট যাতে মানে মেন্টাল প্রিপারেশন নিয়ে থাকতে পারে, সেই কারণে একটা আমরা রিকভারি রুম রেখেছি।
এখানে এখানে একটা বেড এখানে করে রাখা আছে, একটা বেডও রাখা আছে।
হ্যাঁ, এমার্জেন্সি ক্ষেত্রেও রাখা আছে, তার সঙ্গে একটা বেডও রাখা আছে।
আচ্ছা,
অনেক সময় ওটিতেও পেশেন্ট খারাপ থাকে, সেগুলোকে এখান থেকে এখানে যেহেতু অজ্ঞানে ডাক্তারবাবুরা আমাদের হয়তো পাঁচ ছ ঘন্টা করে থাকছেন, এখানে রাখলে স্যার নিজেও মনিটর করতে পারবেন, সেই কারণে একটা রিকভারি রুম আমার রাখা আছে।
হ্যাঁ, সে পেছনে এখানে এসে রেস্টের জন্য রাখা আছে। মানে ওটির পাশাপাশি একটা রিকভারি রুম করেছেন,
হ্যাঁ, রিকভারি রুম রাখা আছে। তার সঙ্গে আমাদের এই দরজা খুলে তারপরে আসতে হবে এদিকে। এটা আমাদের লেবার রুম আছে, এটা আমাদের লেবার রুম আছে।
এটা লিভার রুম,
হ্যাঁ, এটা আমাদের লেবার রুম আছে। এখানেও আমাদের টোটাল অক্সিজেন লাইন করা আছে, সেন্টার লাইন করা আছে, এক জায়গা থেকে সব অক্সিজেন আসবে।
মেডিসিন মারা আছে, তুই চলে দিচ্ছি।
হুম। এবার এদিকটা আমাদের করা আছে অটোক্লেভ রুম, যেখানে আমাদের স্টেরাইল মেনটেন করা হয়, মানে ইনস্ট্রুমেন্ট যেখানে স্টেরাইল করা হয়, তার জন্য আমরা ছোট বড় দুটো মেশিনই রেখেছি।
হুম, দুটো মেশিনই রাখা আছে।
হ্যাঁ, দুটো মেশিনই রাখা আছে, যাতে অর্থোপেডিকে তো অনেক সময় ছোট মেশিনে স্টেরাইল মেনটেন ঠিকঠাক হয় না, তার জন্য হরিজন্টালি যে বড় মেশিন সেটা নিতে হয়, সেটা আমাদের নেওয়া আছে।
হ্যাঁ,
যেহেতু আমাদের দুজন ডক্টরবাবু আছেন আমাদের সাথে অর্থোপেডিক, তো সেই কারণে আমরা অর্থটার উপর অনেকটা জোর দিচ্ছি। তার সঙ্গে সঙ্গে তো গাইনি আছে, মেডিসিন, আইসিইউ সবের উপরই জোর, মানে টোটাল সিস্টেমটা কি আমাদের রাখা আছে।
মানে ট্রিটমেন্ট সব রকমই হবে,
হ্যাঁ, সব রকমই হবে। এইটা আমাদের জেনারেল ওটি করা আছে।
এটা জেনারেল ওটি।
হ্যাঁ, এটা জেনারেল ওটি করা আছে, ঠিক আছে।
পুরো মেডিসিন করা আছে, প্রচুর ঝাঁঝ।
আর আমাদের অর্থের ওটি এদিকে আছে, এদিকে বেসিং আছে, অর্থরোটি এটা, এদিকে বেসিং আছে, সার্জনরা হাত ধোবে।
এটা অর্থ, আচ্ছা,
এবার অর্থের ওটিটা আমাদের এদিকে আছে।
অর্থের যে অর্থোমেটিক যে ওটিটা হবে, তাই তো?
হ্যাঁ, এটা অর্থের ওটি। আমাদের সিয়াম মেশিনটা এখনো কিন্তু ঢোকেনি, কিন্তু সিয়াম মেশিনটা আমাদের প্রসেসিং এ আছে, আট দশ দিনের মধ্যে ঢুকে যাবে। কোন কোন ডাক্তারবাবু আসছে একটু দেখি,
হুম, চলো এদিকে চলুন।
দাদা হ্যাঁ, ওষুধ দেওয়া আছে, অসুবিধা হচ্ছে?
মেডিসিন মেডিসিন ওটা দিতে হয়, জীবাণু হাঁটানো ওষুধ এটা। একটু বলবেন যে এখানে কি কি ট্রিটমেন্ট হবে আর কোন কোন ডাক্তারবাবু আসবেন এখানে,
দেখুন, এখানে মোটামুটি আমাদের তো সব ট্রিটমেন্টেরই ব্যবস্থা রাখা হয়েছে, যেরকম ধরা গাইনি ডিপার্টমেন্টে রাখা হয়েছে, ম্যাটারনিটি যেগুলো আমাদের আছেন professor doctor Alok Kumar De sir আছেন,
আর কোন কোন ডাক্তার আসবেন?
ডাক্তার চিরঞ্জিত ঘোষ স্যার আছেন, ডাক্তার সোমেন মণ্ডল স্যার আছেন, ডক্টর পীযূষ দাস স্যার আছেন, ডাক্তার দেবলীনা ঘোষাল ম্যাডাম আছেন, আরও অনেকে আছেন গাইনি ডিপার্টমেন্টে আছেন।
এটা হচ্ছে মানে গাইনি, আর জেনারেলে,
জেনারেলসে আছেন আমাদের professor doctor Rabin Mondal sir আছেন, ডাক্তার সমীর রঞ্জন স্যার আছেন, ডক্টর আকিবুদ্দিন হালদার আছেন, ডাক্তার বিক্রমজিৎ দাস আছেন, আরও অনেকে আছেন।
আর এ অর্থ,
অর্থেতে আছে আমাদের ডাক্তার শমীক হাইত স্যার আছেন, ডাক্তার মুজিবুর রহমান স্যার আছেন, ডাক্তার সুদীপ্ত মণ্ডল স্যার আছেন, আরও অনেকে আছেন।
আর এমনি এমনি নিউরো বা নিউরো বা হার্ট স্পেশালিস্ট কোনো ডাক্তার আছে?
এবার কি স্পেশালিস্ট বলছেন?
হার্ট,
হার্ট স্পেশালিস্ট আছেন, নামটা বলো তো তোমরা, নতুন তো নামটা। কিডনি স্পেশালিস্ট, হ্যাঁ, কিডনি
হ্যাঁ বলুন, বা নিউরো মানে কিডনি যেটা
এক মিনিট তো হোল্ড হোল্ড করুন, এক মিনিট।
নেফ্রো, কিডনি মানে নেফ্রো ডিপার্টমেন্টে, নেফ্রো ডিপার্টমেন্টে আছে ডাক্তার তানিয়া ভূঁইয়া, আমাদের এখানে ওপিডি করবেন এবং আমাদের ডায়ালিসিসটা ম্যাডাম দেখবেন।
নেফ্রো, নেফ্রো আর নিউ নিউরো নিউরো
হ্যাঁ হ্যাঁ স্যার আছে এখানে।
নিউরো কেউ নেই এখন আপাতত, তো নিউরোর সঙ্গে আমাদের কথাবার্তা চলছে।
ওরা হয়তো প্রয়োজনে ডাক করাবেন নাকি?
হ্যাঁ, বাই অ্যাপয়েন্টমেন্ট আসবে স্যারেরা বলেছে, কিন্তু এখন ওটা আমাদের কথাবার্তা চলছে। তো স্যারেরা বলেছে ঠিক আছে তোমরা ফার্স্ট টাইম শুরু করছো, শুরু করো, শুরু করার পরে আস্তে আস্তে স্যারের সঙ্গে ওটা হয়ে যাবে।
অরিন্দম পাল,
হ্যাঁ, কার্ডিওলজিস্ট স্যার আছেন আমাদের ডক্টর অরিন্দম পাল,
আর সৈয়দ আলী আফজাল,
রিসেপশনে বসে বসে আস্তে আস্তে করুন না, রিসেপশনে বসে আস্তে আস্তে এগুলো নামগুলো।
আর সৈয়দ আলী আফজাল স্যার আছেন।
আলু আফজাল, আচ্ছা, কাজীপাড়া যে ডাক্তার আছে আলী আফজাল, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কোন কোন ডাক্তার আসবে?
পেডিয়াট্রিক জসিমউদ্দিন খান।
হ্যাঁ পেডিয়াট্রিক ডাক্তারবাবু আছেন ডক্টর জসিমউদ্দিন খান,
আচ্ছা,
পেডিয়াট্রিক স্যার আছেন, স্যারের নামটা বলুন, লিফলেটটা ওই জন্য আগে তো আমি বলেছিলাম।
হল কোন ওটা হল কোন সিস্টেম
আমি তো আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি যে আজ বা আগামীকাল শুভ উদ্বোধন হতে চলেছে সান্স মাল্টি স্পেশালিস্ট হসপিটাল। দেখতে পাচ্ছেন আগামীকাল শুভ উদ্বোধন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে একদম তারই প্রতিশ্রুতি চলছে, একেবারে মানে কাজ চলছে এখনো, দেখতে পাচ্ছেন আপনারা। তাহলে কাল থেকে মোটামুটি শুরু হয়ে যাচ্ছে আপনাদের।
হ্যাঁ, কাল থেকে আমাদের পেশেন্ট অ্যাডমিশন নেওয়া শুরু হয়ে যাচ্ছে।
সার্জেন আছেন স্যার, কথা বলছি।
হ্যাঁ, কাল থেকে আমাদের মানে সমস্ত পেশেন্ট অ্যাডমিশন আমরা কাল থেকে করব। আর paediatric doctor doctor Milan Kumar Biswas sir আছেন।
মানে বাজারে তো আরো অনেক নার্সিংহোম আছে, আপনাদের যে কাল থেকে উদ্বোধন হচ্ছে, অফার কি রেখেছেন কোনো একটা ডিসকাউন্ট পেশেন্টের জন্য?
দেখুন, সেটা ফার্স্ট পেশেন্টদের একটা মেবি ডিসকাউন্ট তো থাকবেই, সেটা আমাদের দিক থেকে আমরা অনেকটাই ডিসকাউন্ট দেবো। এবং যদি সেটা গাইনি হয়, নিউবর্ন বেবির জন্যে আলাদা গিফট আমরা রাখবো। সেটা হওয়ার পরে আমরা আপনার আপনাদেরকে জানাবো, জানার পর আবার আপনারা আসবেন, এসে সেটা তখন প্রকাশ্যে আমরা বলবো।
যে প্রথম পেশেন্ট কাল আসবে, ধরুন ভর্তি হলো, তার জন্য কি আছে বেবি ছাড়া?
বেবি ছাড়া তার জন্য প্রথম পেশেন্টের মেডিসিনে আমরা একটা স্পেশালিস্ট ডিসকাউন্ট দেবো
মোটামুটি এখানে?
এবং বেড ভাড়া ছাড় থাকবে।
আচ্ছা, মোটামুটি আপনারা ছাড়টা মোটামুটি কতদিন রাখবেন একটা মাথায় রেখেছেন না একদিনের জন্য?
না, এবার অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যেটা, সেটা আমরা একটু মেডিসিন পেশেন্টের জন্যে একটা টেন পার্সেন্ট ছাড়ের ব্যবস্থা আমরা রেখেছি।
বাজারে তো অনেক নার্সিংহোম আছে, এখানেই আসবে কেন?
সেটা যা বিল হবে সেই বিলের ওপর আমরা একটা টেন পার্সেন্ট ছাড় দেবো।
বাজারে তো অনেক নার্সিংহোম আছে, এখানে আসবে যে পেশেন্টের জন্য কি বলবেন আসার জন্য?
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে এখানে অনেক নার্সিংহোম আছে, আমিও অনেক জায়গায় কাজ করে এসেছি। আমার মেডিসিন মানে নার্সিংহোম লাইনে প্রায় পঁচিশ বছর হয়ে গেল, আমার অনেক অভিজ্ঞতা আছে। তো পেশেন্টের প্রথমত কথা হচ্ছে পরিষেবাটা হচ্ছে মেন। পেশেন্ট যাতে ভালো পরিষেবা পায়, পেশেন্টের যাতে কোনো অসুবিধে না হয়, এবং তার সাথে সাথে পেশেন্টের খরচের দিকটাও খেয়াল রাখতে হবে। রেখে মানুষের পাশে থেকে আমরা একটা ট্রিটমেন্ট দেওয়ার চিন্তাভাবনা নিয়ে আজ শিয়াখালায় সান মাল্টিস্পেশালিস্ট হসপিটাল তৈরি করেছি।
এছাড়া এখানে আসার অ্যাড্রেসটা আবার বলবেন বা ফোন নম্বরটা বলবেন। আসার অ্যাড্রেস, এই জায়গাটা আসবে, আসবে একটু অ্যাড্রেসটা বলুন।
এটা তো হচ্ছে শিয়াখালা চৌমাথা, শিবের ধার,
এই হিসেব মতো পোলধার হবে, একত্রিশ নম্বর পোলধার, ফুরফুরার দিকে যেতে
এটা পোলধার হবে। মানে আমাদের অ্যাকচুয়ালি কাগজ কলমে তো এটা শিবের ধার দেখাচ্ছে, কিন্তু মানে রুট ল্যান্ডিং মাপে সেটা পোলধারটাই কাছে হবে,
পোলের পাশেই বাম দিকে।
পোলের পাশে বাম দিকে, মানে শিয়াখালা দিক থেকে ফুরফুরায় এলে বাম দিকে, ফুরফুরার দিক থেকে শিয়াখালার দিকে এলে ডান দিকে। তো আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে nine nine three three eight five three five five six six two nine seven four eight zero six eight two. সুন্দর, তোমার নম্বরটা কত?
Nine seven four eight nine seven four eight double zero one eight double three.
Nine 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 seven four eight double zero one eight double three.
আচ্ছা, ধরুন কোনো পেশেন্ট পার্টি বাড়ি থেকে যদি ফোন করে যে আমাদের একটা পেশেন্ট আছে, আপনার কি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে?
সোজা।
আনবেন পেশেন্ট বাড়ি থেকে তুলে?
হ্যাঁ, আমাদের অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে। পেশেন্ট যদি অ্যাম্বুলেন্স বলে অ্যাম্বুলেন্সও পাঠিয়ে দিতে পারবো। পেশেন্ট যদি টোটো চাই টোটো পাঠিয়ে, সেটা আমাদের পার্সোনাল ব্যবস্থা আছে।
মানে কোনো পেশেন্ট বাড়ি থেকে ফোন করলে যে আমাদের পেশেন্ট খারাপ আছে, আপনারা নিয়ে এসে এখানে ভর্তি করার সেরকম ম্যানেজমেন্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভর্তি করার ব্যবস্থা এবং সমস্ত ট্রিটমেন্ট থেকে, প্যাথোলজি থেকে, এক্স রে থেকে, মেডিসিন থেকে যা কিছু ব্যবস্থা একই ছাদের নিচে আমি সব কিছু দিয়ে দেবো।
আগামীকাল যেসব ব্যক্তিরা আসার জন্য বলবেন,
এটাও হয়ে থাকে অনেক সময় আইসিইউতে পেশেন্ট যদি খারাপ হচ্ছে, পেশেন্টের কিডনির সমস্যা হচ্ছে, বেড সাইড যদি ডায়ালিসিস করতে হয়, সে বেড সাইড ডায়ালিসিসের ব্যবস্থা আমার আছে।
আগামীকাল যেসব ব্যক্তিরা আসবেন আসার জন্য একটা আমন্ত্রণ জানান।
হ্যাঁ, আমাদের তো কাল থেকে মানে এক তারিখ থেকে এক নয় দু হাজার পঁচিশ আমাদের ইনডোর, ওপিডি, মেডিসিন, প্যাথোলজি সবই শুরু হয়ে যাচ্ছে। কিন্তু তাতে আমার সমস্ত মানুষের কাছে আহ্বান জানাবো, সান মাল্টিস্পেশালিটি হসপিটালে এসে তাদের আমাদের পরিষেবা কেমন হচ্ছে বা আমাদের পরিষেবা নিয়ে যদি কোনো ত্রুটি থাকে সেটা দেখার জন্য আমাদের, আমি শেখ জিয়াউদ্দিন, পুরো পেশেন্ট রিলেটেড যে কোনো সমস্যা দেখার জন্য আমি এখানে সবসময় থাকবো, চব্বিশ ঘন্টায় থাকবো। তো পেশেন্ট পার্টির সঙ্গে সঙ্গে আমার সঙ্গে ডিসকাস করতে পারে, আশা করি সেসব সমস্যাগুলো সঙ্গে সঙ্গে মিটে যাবে, পেশেন্টের কোনো সমস্যা হবে না, এটা আমি জোর দিয়ে বলতে পারি।
আপনার নাম, রেজিস্ট্রেশন,
আমার নাম হচ্ছে শেখ জিয়াউদ্দিন। আমার রেজিস্ট্রেশন হচ্ছে আমি ওটি টেকনিশিয়ান। আমি বহুদিন ওটিতে কাজ করেছি, ডাক্তার অলোক দে স্যারের সঙ্গে দশ বারো বছর কাজ করেছি, আরও অন্যান্য স্যারের সঙ্গে কাজ করেছি। তো এখন বর্তমানে এই নার্সিংহোম আমার সঙ্গে আরও চারজন আছে, তিনজন আছেন, তো এখানে ওনার আমি।
ওনার। আপনারা শুনলেন যে জিয়াউদ্দিন ভাই কি বললেন, যে আগামীকাল আপনারা অবশ্যই আসবেন, সকলকে এসে এখানে মিষ্টিমুখ করে যাবেন, আসবেন, বা আপনাদের পেশেন্ট কোনো সমস্যা হলে এসে ভর্তি করতে পারেন, কোনো অসুবিধা হবে না। বিশেষ বিশেষ মানে ডিসকাউন্ট তো দেবেন অবশ্যই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এখন লাইভ বন্ধ করছি।